আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনার দরবারে তিনার সাথে একবার কুকুর কথা বলতেছে। কুকুর জিজ্ঞাসা করে, বড় পীর আব্দুল কাদের, তোমাকে তোমার সুনাম তো দুনিয়ার জমিনে বিশ্বভরা তোমার সুনাম, তুমি একটু বলো তুমি দামি না আমি দামি? আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আমি যদি বলি যে কুকুর তুমি দামি, আল্লাহর কোরআনকে অস্বীকার করা হয়, আর যদি বলি আমি দামি, তাহলে তো আমার একটা হিংসা চলে আসে, মনের মধ্যে হিংসা চলে আসে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ইলহাম আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে, আল্লাহর সাথে কথা বলতেছে। কথা বলার পর সমস্ত উত্তরগুলি জেনে এসে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ওই কুকুরকে ডাক দে বলে, হে কুকুর, আমি বড় পীর হয়েছি তাতে কি হয়েছে, আমি এলাকার মধ্যে আমার সুনাম ছড়াইছি তাতে আমার কি হয়েছে, হাসরের ময়দানে যদি কবরের মধ্যে যদি আমি তিনটা প্রশ্নের উত্তর ঠিকমতো ফেরেশতাদের কাছে দিতে পারি, সেখানে বুঝবো আমি সব থেকে দামি। আর দুনিয়াতে আমার সুনাম ছড়াইছে, কবরের মধ্যে গিয়ে যদি তিনটা প্রশ্নের উত্তর আমি ঠিকমতো না দিতে পারি, আমার মতো হাজারো আব্দুল কাদের জিলানীর কোনো দাম নাই। পুরো জগতের মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আল্লাহর কি সম্মান কমবে? কমবে না। আবার সবাই যদি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর সম্মান কি বাড়বে? এক চুল পরিমাণও বাড়বে না, এক বিন্দু পরিমাণও বাড়বে না। আল্লাহ বলে, আমার জায়গায় আমি আছি, আমার সাথে কোনো অংশীদারি, আমার থেকে ভালোবাসা, আমাকে বেশি উঁচু করা বা নিচু করার মতো জগতে কেউ নাই। তবে মুসলমান ভাইরা রে আমার, আমরা মুসলমান জাতি, আমরা বীরের জাতি। আমরা কখনো কোনো মুসলমান কখনো কোনো বেঈমানের কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো নিচু করবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, দুনিয়ার জমিনে তুমি মুসলমান হয়েছো, ঈমান এনেছো, ঈমান আনার পর তোমার উপর অনেকে মানুষ অনেক ধরনের ভয় ভীতি দেখাইবে, কেউ তোমাকে গুণ করবার চেষ্টা করবে, কেউ তোমাকে খুন করার জন্য আগাইয়া আসবে, কেউ তোমাকে অন্যায় অবিচার খামাখা বিভিন্ন কাজের মধ্যে ঢুকাইয়া দেবে, কেউ তোমাকে জঙ্গি বানাইবে, কেউ তোমার উপর অনেক বড় তোহমাত দিবে রে বান্দা। তবে তুই এক বিন্দু পিছপা হোস না, তুই আমি আল্লাহর উপর ভরসা রাখ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার উপর যদি তুই ভরসা রাইখা সামনের দিকে অগ্রসর হোস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে সাহায্য সহযোগিতা করব। কে করবেন? আল্লাহ করবেন, যদি আমি আল্লাহর পথে থাকতে পারি।
আল্লাহ যেই হুকুম দিয়েছে, হুকুম যদি আমি ঠিক মতো পালন করতে থাকি, রসুলের তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম যদি আমি ঠিক মতো পালন করি, এরপরে যদি তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর উপর আমি আপনি ভরসা করি, যত বড় বিপদে আসুক আল্লাহ আমাকে সহযোগিতা করবে, যত বড় বিপদ আসুক আমাকে আল্লাহ সাহায্য করবে। এই চিন্তা করে আমি যদি আস্তে আস্তে নিব নেব পিছপা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তুই বিপদে পড়ছিস আমাকে বলিস নাই, তুই কঠিন বিপদের মধ্যে পড়েছিস আমাকে বলিস নাই, তোর ঘরের মধ্যে খাবার নাই তুই আমাকে ভুলিস নাই, তোর চলাফেরার জন্য কোনো সাথী সঙ্গী নাই তুই তো আমাকে ভুলিস নাই, তুই গরিব মানুষ তোর সাথে কেউ বন্ধুত্ব পাতাবার জন্য আসে না, কারণ তোকে দুনিয়ার জমিনে চলতে হলে টাকা পয়সার প্রয়োজন আছে, তোর টাকা পয়সা নাই, তোর বন্ধু নাই, এরপরও তুই আমি আল্লাহকে ভুলিস নাই। ওরে বান্দা, তুই মনে রাখ, তোকে আমি তোর জন্য আমি স্বয়ং আল্লাহ বন্ধু হয়ে গেলাম। বান্দারে, তুই নামাজ পড়, ভালো কাজ কর, মনে কর আমি আল্লাহ তোকে সহযোগিতা করতেছি। তুই খাবার খাচ্ছিস, রিজিক অন্বেষণ করতেছিস, মনে কর আমি তোর সাথে আছি। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর তুই ভরসা করে সামনের দিকে অগ্রসর হয়েছিস রে বান্দা, তুই চিন্তা করিস না, তোর সাথে কেউ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর সাথে আছি। শুধু তাই নয়, তুই আমার হুকুম পালন কর, তুই জীর্ণ শীর্ণভাবে দুনিয়াতে চলাফেরা করতেছিস, ওরে বান্দা চিন্তা কর, দুনিয়ার জমিন তো কিছুই নাই, দুনিয়ার জমিনে তুমি তুমি দুনিয়ার জমিনে তুমি ইমাম হয়েছো, দুনিয়ার জমিনে তুমি খতিব হয়েছো, দুনিয়ার জমিনে তুমি বড় বড় রাজা হয়েছো, তুমি বাদশা হয়েছো, তুমি এলাকার মাতব্বর হয়েছো, এতে কি হয়েছে রে মুসলমান? একটা কথা শুনে রাখো, যখন একজন মানুষ চোখ বোঝে, চোখ বোঝার সাথে যখন মুনকার নাকির তোমার কাছে চলে আসবে, তুমি যদি সেই মুনকার নাকিরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তুমি মনে করবা তুমি একজন সফলকামী মানুষ। তুমি যদি মুনকার নাকিরের সওয়ালের উত্তর যদি তুমি না দিতে পারো, তুমি এমপি হয়ে তোমার লাভ নাই, তুমি শাইখুল হাদিস হয়ে তোমার জন্য কোনো লাভ নাই, তোমার জন্য মন্ত্রী হয়ে কোনো লাভ নাই, তোমার জন্য মসজিদের ইমাম খতিব হয়ে তোমার জন্য কোনো লাভ নাই। যদি কিয়ামতের ময়দানে যদি তুমি মৃত্যুবরণ করার পর তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তোমাকে এমপির দরকার নাই, চেয়ারম্যানের দরকার নাই, খতিবগিরির দরকার নাই, তোমার ইমামগিরির দরকার নাই, তোমার মুয়াজ্জিনগিরির দরকার নাই। যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, সাধারণ মানুষ হয়ে আল্লাহর দরবার অনেক দামি। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, খতিব কিছু হয়ে কোনো লাভ নাই যদি তিনটা প্রশ্নের উত্তর আমি আপনি না দিতে পারি।
ও মুসলমান, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনার দরবারে তিনার সাথে একবার কুকুর কথা বলতেছে। কুকুর জিজ্ঞাসা করে, বড় পীর আব্দুল কাদের, তোমাকে তোমার সুনাম তো দুনিয়ার জমিনে বিশ্বভরা তোমার সুনাম, তুমি একটু বলো তুমি দামি না আমি দামি? আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আমি যদি বলি যে কুকুর তুমি দামি, আল্লাহর কোরআনকে অস্বীকার করা হয়, আর যদি বলি আমি দামি, তাহলে তো আমার একটা হিংসা চলে আসে, মনের মধ্যে হিংসা চলে আসে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ইলহাম আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে, ইলহামের মধ্যে বসে গেছে, আল্লাহর সাথে কথা বলতেছে। কথা বলার পর সমস্ত উত্তরগুলি জেনে এসে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ওই কুকুরকে ডাক দে বলে, হে কুকুর, আমি বড় পীর হয়েছি তাতে কি হয়েছে, আমি এলাকার মধ্যে আমার সুনাম ছড়াইছি তাতে আমার কি হয়েছে, হাসরের ময়দানে যদি কবরের মধ্যে যদি আমি তিনটা প্রশ্নের উত্তর ঠিকমতো ফেরেশতাদের কাছে দিতে পারি, সেখানে বুঝবো আমি সব থেকে দামি। আর দুনিয়াতে আমার সুনাম ছড়াইছে, কবরের মধ্যে গিয়ে যদি তিনটা প্রশ্নের উত্তর আমি ঠিক মতো না দিতে পারি, আমার মতো হাজারো আব্দুল কাদের জিলানীর কোনো দাম নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই কথা বলতেছে। ওরে মুসলমান, আমরা মুসলমান, আমাদের উপর হামলা মামলা মুকদ্দমা আসবে তাতে সমস্যা নাই, তবে একটা কথা শুনে রাখেন, আমরা মুসলমান, আমাদের ইমানের উপর যে ব্যক্তি আঘাত করবে, আমরা মুসলমান, আমাদের নবীকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে, তাকে দুনিয়ার জমিনে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। ওরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তো সব কিছু দান করেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রহমাতুল্লাহ আলাইহি এখনো মুসলমান সে সময় হন নাই, স্বর্ণের মূর্তি নিয়ে ঘোরাফেরা করে। হঠাৎ।